Subscribers, welcome back to our channel. This is your favorite The Bong Case. তো যাই হোক, অনেকটা
ঘুম থেকে উঠে চোখ একদম খুলতে পারছে না।
সবে ঘুম থেকে উঠলাম এগারোটায়। আজকে অ্যাকচুয়ালি উঠে পড়তাম, কিন্তু আজকে যেহেতু রথের সব কিছু টাইম ওলট পালট হয়ে গেছে, তাই আমার ঘুমের টাইম ওলট পালট হয়ে গেছে। এখানে মা পিছনে খাচ্ছে, চলো আমিও ব্রেকফাস্টটা করে। ব্রেকফাস্টে আজ হচ্ছে রুটি, স্যালাড আর ডিম কারি।
ডিমের তরকারি।
ডিম কারি, ডিমের তরকারি একই ব্যাপার। এখন আমরা যাচ্ছি বিচে, আর আমরা ভেবেছি যে ব্লু ফ্ল্যাগ বিচে যাব, কিন্তু এখনো জানি না, কারণ
যাচ্ছি ওখানেই যাচ্ছি।
ওখানে যাচ্ছি তো সবাই জানি, ওই ভেবেই রেডি হয়েছি, কিন্তু যদি গাড়ি না চলে, বাবা বলছিল গাড়ি চলছে না, কারণ হেঁটে যা আসতে
দরজাটা বন্ধ করে দিয়েছে।
না না অটোমেটিক্যালি হয়ে গেল।
ওখানে সুইচ বাবু দিয়ে দিয়েছে।
কি বদমাইশ।
অটোমেটিক্যালি।
এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচে, আর ব্লু ফ্ল্যাগ বিচ তো সবাই জেনে গেছো যে ওটা কোথায় কী রকম। আমি আগের ব্লগে, আগের বছরের ব্লগেও শেয়ার করেছিলাম, গিয়েছিলাম। এবছরে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু যেহেতু আজকের রথ, সেই কারণে সমস্ত গাড়ি বন্ধ, অটো টোটো এভরিথিং বন্ধ আছে, তাই জন্য আমরা এখনও জানি না ব্লু ফ্ল্যাগ বিচ পর্যন্ত আমাদেরকে যেতে দেবে কিনা। ওটাই বাবা বলছিল। তো সেই কারণে আমরা ডিসাইড করলাম যে ব্লু ফ্ল্যাগ বিচে যদি চলেও যাই, আসার সমস্যা হয়ে যাবে, এতটা দূর হাঁটতে পারবো না। তো সেই কারণে আমরা হোটেলের অপোজিট দিকে আমরা গেলাম। যদিও আমার ওখানে খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ এই এই জায়গাটা এতটাই ক্লাউডি, লোকজন এত বেশি, আর সত্যি কথা বলতে সব ঠিক আছে, যখন বিরক্ত লাগে হচ্ছে জামা খুলে প্যান্ট খুলে সেই সমুদ্রে নামে, মানে গামছা টামছা পরে সমুদ্রে নামে, এইগুলো খুব আমার দেখতে বিরক্তিকর লাগে। তো যাই হোক, এই নিয়ে মনে হয় তৃতীয় থেকে চতুর্থবার এরকম পঁয়তাল্লিশ খানা গাড়ি পরপর যাচ্ছে, আর হেলিকপ্টারও গেছিল একটা।
ওখানে যাওয়া যাবে না।
কেন?
যা যদিও বা যায়, আসা যাবে না।
কে কেন কে আছে?
কি সমস্যা, কি সমস্যা?
এই কোথায় ছাতা দুটো রেখে এখানেই যদি যাবো ছাতা লাগবে না।
কেন যাবো না কেন?
বলছে গাড়ি যদি বা যায় আসার সময়
এই রথের সময় সমুদ্রের গর্জন এবং ঢেউয়ের স্রোত সবটাই বেড়ে যায়, তাই জন্য ভালো তো লাগে ঢেউয়ে থাকতে, কিন্তু ভয়ও করে যেহেতু ঢেউটা প্রচণ্ড বেড়ে যায়। আগেরবার আমি নেমেছিলাম দাদার সাথে সমুদ্রে, বাট এবারে আমি বেশি নামিনি, অল্পই ছিলাম, ওই পাটাই জাস্ট ভিজিয়েছিলাম। দাদা নামলে হয়তো দাদার সাথে নামতাম, একবার একবার ইচ্ছাও করছিল, কিন্তু একবার একবার মনে হচ্ছিলো সেই এখন সব ভিজে ভিজে, আমার একটু বৃষ্টি সমুদ্র একটু ভিজেতেই অস্বস্তি হয়, তো ওই জন্য কীরকম একটা লাগছিলো, তাই জন্য এবারে আর নামিনি আমি সমুদ্রে। এমনিতে কিন্তু আমার বিচ খুবই ভালো লাগে, আর পাহাড়ের থেকেও আমার সমুদ্র বেশি ভালো লাগে। তো এখন আমরা এখানে ফটোস ক্লিক করব। আর আমি একটা টুপি নিয়ে এসেছিলাম মাথায় পরবো বলে, কিন্তু এত হাওয়া দিচ্ছিলো যে উড়ে যাচ্ছিলো, তাই জন্য আমি হাতে ধরেই কিছু ফটো ক্লিক করলাম। আর সমুদ্রটা দেখতেই পাচ্ছ কি সুন্দর, পুরো সমুদ্র কিন্তু আমার খুব ভালো লাগে। আর সবথেকে মজাদার ব্যাপার, একবার করে মেঘ করছে আর একবার করে প্রচণ্ড রোদ উঠছে। যখন মেঘ করছে তখন বেশ ভালো লাগছে, আর রোদ উঠলে জানোই একদম চড়া রোদে একটু কষ্ট হয়। তবে এখানকার যে হাওয়াটা আছে না, এতে কিন্তু সেই রকম তীব্র গরমটা হয় না। এটা আমরা সবাই জানি যে যে কোনো রকম সমুদ্র এলাকায় গরমটা অত বেশি পড়ে না। আজকে রথ যেহেতু বিকেলে, তাই জন্য আমরা সকালে হাতে অনেকটা টাইম পেয়েছিলাম, তাই জন্য আমরা সমুদ্রে যাওয়ার সময়টা পেয়েছিলাম। দেখতে পাচ্ছ ওখানে ঢেউটা কীরকম আসে, মানে ভীষণ বড় বড় ঢেউ আসছিল। আর জনস্রোতের কথা কী বা বলবো, চারিদিকে শুধু লোক আর লোক, ওইদিকে একবার দেখো শুধু মানুষের মাথা ভর্তি যাকে বলে। আর এখানে আমি গোল গোল ঘুরে যাচ্ছি, বেশ মজা হচ্ছিল ওখানে থাকতে। আর মায়েরা ওখানে একটু বসেছিল, তারপরে আমরা ফটো তুলছিলাম, তারপরে মা বাবা সবাইকে ডাকলাম, মা বাবার কিছু ফটো তুলে দিলাম। এই সমস্ত ফটো তোমরা ফেসবুকে আর ইনস্টাতে দেখতে পেয়ে যাবে।
জি তোমরা থাকো জি, আমি যাওছি।
কেন
হ্যাঁ ভাই, আমার ভালো লাগছে না।
একটু দাঁড়াও, একটু ফটো তুলবো আমরা। ওখানে গুড্ডু অর্ধ উড়িয়া হয়ে গিয়েছিল, সবাই শুনে শুনে ও ওরকম করে ইয়ার্কি করে কথা বলছিল। তো এখন আমি সেলফিতে পুরো আমার ব্যাকগ্রাউন্ডের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি ওখানে গিয়ে স্পেসিফিক্যালি রোজই দেখবে আমি চুল বেঁধে রেখেছিলাম, একমাত্র কারণ হচ্ছে এত হেয়ার ড্যামেজ হয় এই নোনা জলে, কি বলবো। আমার বেশিরভাগ চুল এই আগের বছরে যখন ভিডিওটা করেছিলাম আমি ডান্স ভিডিও, চুলটা খুলে করেছিলাম, সেখানে নষ্ট হয়ে গিয়েছিল আমার। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তো তাহলে বুঝতে পারবে যে আমার কতটা বড় চুল ছিল আর সেখান থেকে আমার চুল কোথায় এসে দাঁড়িয়েছে। তো শুধুমাত্র সমুদ্রের দোষ বলাটা ভুল হবে, আমি খুব একটা যত্নও করতে পারি না চুল, কিভাবে করব বুঝতেও পারি না। নিজের চুলের যত্ন, স্কিনের যত্ন আমি কিছুতেই প্রপারলি নিতে পারি না। আজকের বেশিরভাগ টাইমটা আমরা এই সমুদ্রের ধারে কাটিয়েছি। তারপর কী কী করলাম সেটা তোমরা ভ্লগ দেখো, সেটা ভ্লগ দেখেই বুঝতে পারবে।
দাঁড়াও, ফাঁকা আছে। নে।
তোমার
আর কেউ ওয়েদারটা দেখো।
এই কোন তো তোর আমার একটু না চল।
হ্যাঁ
গপু এই আমার বাবুর আর
এই
তুই সবাই মিলে
বন্ধু একটা তুলে দে চার্জ।
ফোন তো তুলে দে।
এখন আমাদের ছোট্ট গপুটা সমুদ্রের জলে চানু চানু করবে। আসছে, এটা চলে আসছে। বসো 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 বসো।
দাঁড়া দাঁড়া, একবার একবার এ করে তোল।
এইটা নাও, এটা নাও।
এ।
এখানে আমার মাথায় ছোট ছোট চুলের ফুলকপি হয়ে গেছে। যাই হোক, ওয়েদারটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে মেঘে। আর এরকম মানে বীভৎস অন্ধকার রূপ এই প্রথমবার দেখলাম আমি পুরীতে, এত মেঘ আমি দেখিনি। তো এখন আমরা আরেকটু কিছুক্ষণ থাকবো এই সমুদ্রের ধারে, আর তারপর দেখতে দেখতে দেখবো মেঘটা অলরেডি সরে গেল, আবার আকাশ পরিষ্কার হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। এখন চলছে লাঞ্চ টাইম, আর আমরা লাঞ্চ করব। আর আজকে দাদারা এ খাচ্ছে, রুটি খাচ্ছে, কারণ দাদা, হ্যাঁ দাদারা ওই রথ টানার ওখানে যাবে।
এটা ঝুড়ি আলু ভাজা। হ্যাঁ, এটা রুটির সঙ্গে খুব একটা ভালো লাগবে না।
আমরা মেয়েরা যাব না, কারণ আজকে আমাদের পান্ডা পান্ডু বা মা ধুতে গেছে, বললো যে মেয়েরা আজকে যে না যেতে, জাস্ট বাবারা যাবে।
পাটা কি লাগিয়েছে?
এই না,
হ্যাঁ আমি ভাত সার্ভ করে দিচ্ছি মা, তুমি একটু।
এটা তো পকেটটা দেখবে না।
আর নয়, আর নয়।
বাবা, আমরা একটা খেয়ে থেকে যাবে, তিনজনের হয়ে যাবে মনে হয়।
সৌরাংশ খাবে, ওদের দিয়ে আসবো।
এটা হচ্ছে আলু পোস্ত, আর এখানে আছে হচ্ছে ডাল।
হুম।
এখনো মাছ আসেনি,
মাছ আসছে,
মাছ আসছে।
কোথায় এই কুন্দ
বলো।
বলো।
ওই আলু ভাজা পাট ভাজা একটু ডাল দেন, আমরা দুজনের।
হ্যাঁ আমি তুলে দিচ্ছি, দাঁড়া আমি তুলে দিচ্ছি,
হ্যাঁ, সেটাই ভালো।
তুমি বসে পড়ো।
চামচ দিন। হ্যাঁ,
চামচ দিয়ে তুলবো। মাছের মধ্যে আছে ভেটকি মাছ, এখানে আছে হচ্ছে পমফ্রেট মাছ, এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, এবং এদিকে আছে হচ্ছে আজকে স্পেশাল মেনু, সেটা হচ্ছে সর্ষে ইলিশ। দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে, আর প্রতিটা খাবারের টেস্ট এত ভালো হয়েছিল। ওখানকার ইলিশ মাছ বা প্রতিটা মাছ খেতে এত ভালো ছিল যে কি বলবো। আর এই চার রকম মাছের সবকটাই আমার ফেভারিট, আর আমি মাছ খেতে বেশি ভালোবাসি, তো আমার খুবই ভালো লাগছিল।
দেখ রাজা আসছে। হুম,
এই রাজা আসছে।
হ্যাঁ, রাজা।
রাজা এলেনি?
আমাদের হাতে ছিল ফাঁকা টাইম, স্পেশালি আমার হাতে ফাঁকা টাইম থাকলে আমি একটা ডান্স video shoot করবো না, এটা হতে পারে? তো আজকে সব কিছু নো এন্ট্রি, তার সত্ত্বেও আমরা বেরিয়ে পড়েছিলাম ডান্স video shoot করার জন্য। আর আমরা বেরিয়েছিলাম হচ্ছে আমাদের ওই যে পান্ডা আছেন তার গাড়িতে, বাইকে। আমি, গুড্ডু আর পায়েল দিদি তিনজনে মিলে গিয়েছিলাম সমুদ্রে। যে জায়গাটা খুব ফাঁকা সেখানে ভিডিও শ্যুটটা করব বলে বিকেলবেলা হালকা হালকা রোদে বেশ ভালো লাগছিলো, ওয়েদারটাও খুব ভালো ছিল। আর যেহেতু ওটা আমাদের পান্ডার বাইক, তাও সেই কারণে একটা পাস ছিল, তো কোথাওই আমাদের আটকাচ্ছিল না, তো ওটা একটা হ্যাঁ বেশ ভালোই লাগছিল। তো ওইভাবে আমরা video shoot করলাম। ডান্স ভিডিওটা অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো প্লিজ তোমরা ভিডিওটা গিয়ে দেখো। আশা করি আমার ডান্স ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং এই যে ভ্লগটা দেখছো এটাও ভালো লাগছে। তবে ব্লু ফ্ল্যাগ বিচ আর ব্লু ফ্ল্যাগ বিচ নেই, মানে যেরকম ফাঁকা সুন্দর সেরকম আর নেই, পুরো মানে মানুষজন যত জেনে গেছে এসে পুরো ঘিঞ্জি হয়ে গেছে। যাই হোক, তো এই ভিডিওটা এতটাই, আশা করি ভালো লেগেছে তোমাদের। আমার এই ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও, আর আমার চ্যানেলে নিউ হলে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট পার্টে দেখা হচ্ছে, বা বাই।